বাবা, আমরা সাধনার প্রাপ্তি কি করে বুঝবো?
সাধনার প্রাপ্তি কিন্তু খুব কঠিনতম দিক নয়। সাধনার প্রাপ্তি হলো, যেমন আমি প্রথমে আসি, আমরা যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই তখন দেখা যায় যে আমরা মায়ের স্নেহ, মমতা, প্রতিপালনে ধীরে ধীরে আমরা বড় হতে থাকি। তাহলে সেখানে যদি আমরা মায়ের থেকে প্রাপ্তি না পেতাম তাহলে কি আমরা ধীরে ধীরে বড় হতে পারতাম? তাহলে সংযুক্ত শক্তি কি ছিল? মায়ের লালন পালন। ঠিক পরবর্তীকালে একটু বড় যখন হলাম তখন আমরা পড়াশুনো জীবনের আর একটা অধ্যয়নে এলাম। তখনও ধীরে ধীরে আমরা পড়াশুনোর মাধ্যম দ্বারা একটা প্রাপ্তি, একটা গতি, একটা দিক আমরা কিন্তু প্রাপ্তি করছি। ঠিক আর একটা ধাপে এসে দেখো আমরা কিশোরকালে এলাম, তখনও পড়াশোনার আর একটা ধাপে এগিয়ে গেলাম, সেখানেও আমরা প্রাপ্তি করলাম। জীবনের ঠিক অধ্যয়ন এবং কর্ম মনোসংযোগ দ্বারা আমরা যদি জীবনের প্রতিটি ধাপ এগিয়ে নিতে চেষ্টা করি তাহলে তার প্রাপ্তি অবশ্যই থাকে। যেমন একটা গাছ আমরা বসালাম, তার ফল তো আমরা পাই। ঈশ্বরের পথে যদি আমরা তার সাধনা করি, ঈশ্বর সম্পর্কে যদি আমরা ভাবতে থাকি, ঈশ্বরের বাস্তবতার উপরে যদি আমরা দাঁড়িয়ে থাকি, তাহলে কিন্তু তার ফল আমরা পাব। যদি ঈশ্বর সম্পর্কে না জেনে, তার বাস্তবতা না বুঝে যদি আমরা ফল খুঁজতে থাকি তাহলে কিন্তু সেখানে আমরা কিছুই পাব না। যেমন একজন মানুষ চাকরি করছে, তার চাকরি বা কর্মময় জীবনে বিনিময়ে কিন্তু সে মাইনে পায়, বেতন পায়। একজন বাজারে কিছু নিয়ে গেল, বিক্রি করলো, তার দাম মূল্য সে পায়, তার দাম সে পায়। একজন চাষি চাষ করলো, সেখানে তার ফসল কিন্তু সে পায়। তাহলে আমরা ঈশ্বরকে ডাকবো, সেখানে বাস্তবতা দরকার। চাষি যখন চাষ করছে সেখানে কি কি নিচ্ছে? জমি নিচ্ছে, বীজ নিচ্ছে, ফসল বানানোর জন্য পরিপাটি করছে। তেমনি আমরা সাধনার পথে যদি প্রকৃত দিক, সেটা জমি, প্রকৃত বাস্তবতা সেটা পরিপাটি, প্রকৃত অধ্যয়ন সেটা কর্মের মনোসংযোগ, এবং প্রকৃত কর্ম, প্রকৃত দৃষ্টান্ত। সেখানে দাঁড়িয়ে যদি আমরা আমাদের ঈশ্বর সম্পর্কে যে ভাবনা, প্রথমে জানতে হবে যে ঈশ্বর কি। যদি আমরা ঈশ্বর সম্পর্কে না জানি তাহলে ঈশ্বরের সাধনা আমরা কি করে করব? আমি তার পাঁচটা দিকের আংশিক ব্যাখ্যা দিচ্ছি। ওং পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এখানে পাঁচটা বজ্রের কথা বললাম। মহাদেবায়, মহাদেওয়া পাঁচটা বস্তু বা পাঁচটা বজ্র। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই পাঁচটা সরশক্তি আমাদের দেহের প্রতিদিন প্রতিভাবে আদান প্রদান হয়। ক্ষিত মানে মাটি, আমরা মাটির উপরে বসবাস করছি, মাটি তার গঠন শক্তিতে দাঁড়িয়ে আছে। অপ মানে জল, জল আমাদের প্রতিদিন পিপাসার্থের জীবনকে রক্ষা করে। তেজ মানে তাপ, তাপ আমাদের সম্প্রসারিত শক্তিতে জীবনী শক্তির সাহায্য করে। মরুদ মানে বায়ু, প্রাণবায়ুর সঞ্চলন শক্তিতে আমাদের জীবদেহকে ধারণ করে রেখেছে। বোম মানে শূন্য, এই ডেভেলপ শক্তি। এই পাঁচটি ধারণ শক্তি মহাদেব, মহা দেওয়া শক্তি, মহা দেইত শক্তি, যে দেইত শক্তির রূপায়ণে এই দেহ। আমরা যখন মাঠে চাষ করছি সেখানেও ঠিক এই পাঁচটা ক্ষিতি অপ তেজ মরুদ বোম। আমাদের কর্মময় জীবনের প্রতিটি অধ্যায়ে এই পাঁচটা বস্তু আমাদের দেহের সঞ্চলন শক্তিতে, দেহের ধারণ শক্তিতে, দেহের চলন শক্তিতে, দেহের গঠন শক্তিতে, দেহের রূপায়ণ শক্তিতে তার অধ্যয়নে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা কি করে তাকে ঈশ্বর বলছি? এ স্বর, এই স্বরশক্তির মাঝে সব সময় যে আদান প্রদান শক্তি আমাদের জীবনী শক্তিকে বা আমাদের জীবন শক্তিকে ধারণ শক্তিতে রূপদান করে ধরে রেখেছে, তার নাম ঈশ্বর।
ঈশ্বর।
ঈশ্বর এক কথায় এ স্বরশক্তি, এই দেহের স্বরময় যে বিবরণে, যে বাতাবরণ দিয়ে ধারণ শক্তিতে ধরে রেখেছে, তার নাম ঈশ্বর।
ঈশ্বর।
আবার তার নামই ধর্ম, কারণ ধৃধাতু বর্তয়েতে ধর্ম, এই ধারণ শক্তিই দেহকে ধরে রাখে।
এখানে আর একটা দিক আমাদের চিন্তা করতে হবে। অনেকের মতে, অনেকের চিন্তা ভাবনাতে কখনো কখনো কোনো ব্যক্তিকে আমরা ভগবান বলে ফেলি, কিন্তু আমরা ভগবান বা ঈশ্বর বলে তাকে তুলনা করি, ঈশ্বর বলে আমরা তাকে ভেবে থাকি। কিন্তু যদি আমরা তা ভাবি, আমাদের ঠিক বা ভুল তার বিচার শক্তি বা তার বিবেচনা শক্তি বা তার চিন্তাময় চেতনা শক্তি আমরা কি করে বুঝব? এখানে পরিষ্কার বোঝা যায়, ঈশ্বর সরশক্তিতে সবার ভিতরে একই ধারাতে বর্তায়। আর মানুষকে যদি আমরা ঈশ্বর ভাবি, মানুষকে যদি আমরা ভগবান ভাবি, মানুষ তো কখনো দ্বৈত শক্তিতে সরশক্তিতে বর্তায় না। বায়ু তার দ্বৈত শক্তিতে সকলের মধ্যে, সারা পৃথিবীর সবার মধ্যে, তাপ তার সবার মধ্যে, সারা পৃথিবীর, জল সবার মধ্যে, মাটি সবাইকে ধারণ করে রেখেছে। কিন্তু কোনো ব্যক্তি তার ধারণ শক্তিতে, কোনো ব্যক্তি তার রূপায়ণ শক্তিতে, কোনো ব্যক্তি তার বিচরণ শক্তিতে কারো মধ্যে প্রবেশ করতে পারে কি? যখন কারো মধ্যে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারে না, তখন তো সে সরশক্তিতে রূপদান দিতে পারছে না। অতএব ব্যক্তি তখন কিন্তু ঈশ্বর হচ্ছে না। এই স্বরতে নয়, এই স্বর যদি না থাকে, স্বরের আদান প্রদান যদি না থাকে, তাহলে তাকে আমরা কেন ঈশ্বর ভাবব? আবার ঈশ্বর ভেবেই বা তার থেকে কোনো প্রাপ্তি পেতে পারি? আমাদের বেঁচে থাকার জন্য বায়ুর প্রয়োজন, বায়ু না থাকলে আমরা বাঁচব না। আমাদের বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজন, জল না হলে আমরা বাঁচব না। আমাদের বেঁচে থাকতে গেলে সূর্যের আলোর প্রয়োজন, তাপের প্রয়োজন, মাটির প্রয়োজন, শূন্যের প্রয়োজন। এটা কিন্তু কোনো ব্যক্তি আমাদেরকে কখনোই দিতে পারে না। কে পারে? এই পঞ্চ আকার, পঞ্চমকার শক্তি। পঞ্চ আকার কি? যখন দেহ গঠন হলো তখন পঞ্চ আকার, ক্ষিতি অপ্তেজ মরুদ বোমে দেহ। আর মকার যখন এই মোহময় শূন্য শক্তিতে দাঁড়িয়ে রইল তখন কিন্তু এ মকার। তাহলে আমরা দেহ পেলাম আকারে আর পাইনি মকারে। কোনো ব্যক্তি যখন আমাদের দিতে যাবে সে তো মকারের মধ্যে, সেখান থেকে আমার দেহে প্রবেশ করাতে পারবে না।
তেমনি আমার দেহ তার থেকে নিতে পারবে না। তাহলে ভগবান শব্দে দুটো ধারা, যেমন একটা ভোগ, একটা বান। আমরা যাহা ভোগ করছি তাহা ভোগ্য, যাহা আমরা হারিয়ে ফেলছি তাহা বান। তাহলে আমরা জগতের ধীরে ধীরে ধাপে ধাপে এক একটা দিক, এক একটা অধ্যয়ন, এক একটা মূল্যায়ন, এক একটা জীবনযাত্রার মূল্যবোধ আমরা ধীরে ধীরে ধারণ করি। শিশু থেকে বার্ধক্য পর্যন্ত যেমন ধাপে ধাপে এক একটা দিক আমরা হারিয়ে ফেলি, তেমনি ধাপে ধাপে এক একটা দিক আমরা গ্রহণ করি। সাধনার পথেও ঠিক ধাপে ধাপে এক একটা সময় আমরা ছেড়ে আসব, এক একটা সময় আমাদের গ্রহণ হবে। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা একটা হাঁড়ির মধ্যে বা কড়ার মধ্যে কিছু আলু নিলাম। তাহলে যখন আমরা আলুটা কড়ার মধ্যে নিলাম তখন আমাদের প্রস্তুতি, আলু সিদ্ধ করতে হবে, আলুটাকে খেতে হবে। তাহলে আমাদের প্রথম কি নিলাম, আলু গুছিয়ে নিলাম কড়াতে, জল ঢেলে দিয়ে আগুনে তাপ দিলাম। তাহলে এটা আমাদের সাধনার প্রথম শুরু। তাহলে প্রথম শুরু আমরা গুরুর কাছ থেকে বা জ্ঞানের পথ ধরে বাস্তবটাকে বুঝে নিয়ে আমরা ঈশ্বরের পথ ধরলাম, এটা আমাদের সাধনার শুরু, আলু নেওয়া। যখন সেখান থেকে সাধনা এবং কর্মের অধ্যয়ন দ্বারা যখন আমাদের প্রাপ্তি ঘটল, তখন সিদ্ধ, তার প্রাপ্তি ঘটানো। যখন সেটা সকলের মধ্যে পরিবেশিত শক্তি পেলাম, বা কারো দ্বৈত শক্তিতে আমি দিতে পারছি, বা আমার প্রাপ্তির রূপদান করতে পারছি, বা আমার প্রাপ্তির মূল্যবোধকে আমি বুঝে নিতে পারছি, তখন প্রবর্তক। তাহলে সাধনার তিনটে ধারা হলো সাধন, সিদ্ধ, প্রবর্তক। ঠিক সাধনার ক্ষেত্রে আমাকে আগে নির্বাচন করতে হবে সত্যমেব জয়তে, আমার সত্য কি? জীবনের প্রাপ্তি সত্য থেকে ঘটে। জীবনের প্রাপ্তি কখনো সত্য হারালে আমরা পাবো না। তাহলে সত্য থেকে কি ঘটে? জীবনের প্রাপ্তি। তাহলে আমি যখন ঈশ্বরকে ডাকতে যাব তখন আগে চিনব, চিহ্নিত করব আমার সত্য, আমার পথ কি। আজকে আমাদের দেশের অনেকেই অনেক ব্যক্তিকে সাধনা করছে, তা থেকেই তারা মুক্তি খুঁজছে, তা থেকেই তার পথ ভাবছে। সেখানে দেখা যায় যে যে পথটা তারা ভাবছে সেখানে আগে বাস্তবতা দেখতে হবে, সে আমাদের কিছু দিতে পারে কিনা। যেমন সূর্য, সে পৃথিবীকে আলো দিল, পৃথিবীর অন্ধকার সরে গেল। তাহলে দেওয়া, সূর্যের তাপ দিল, জলকে বাষ্পে রূপান্তরিত করে মেঘের সৃষ্টি করে দিল। সূর্যের তাপ দিল, তার বিনিময়ে আমাদের বায়ুর সৃষ্টি হয়ে আমাদের প্রাপ্তি হলো। সূর্যের তাপ দিল, আমাদের জীবনী শক্তি প্রাপ্তি হলো। সূর্যের তাপ দিল, সমস্ত জীব গাছ সবার সঞ্জীবনী শক্তিতে দাঁড়িয়ে জগৎকে আনন্দ দিল। কিন্তু ব্যক্তির মধ্যে দিয়ে আমরা কি সেই সম্প্রসারণ শক্তি কখনো পাই?
না,
তাহলে ব্যক্তির মধ্যে থেকে যদি আমরা সম্প্রসারণ শক্তি না পাই, তাহলে ব্যক্তিকে সাধনা করলে আমরা পরমার্থের কি পেতে পারি?
কিছুই
যেমন আমরা এখানে আমাদের বেলগাছটা আছে, যদি আমরা ভাবি যে এই বেলগাছটার সৃষ্টি বা আদান প্রদান রহস্য কি, বেলগাছটা যদি কোনো টপের ভিতরে ঘরের ভিতরে থাকতো তাহলে কি এই বড় আকার ধারণ করতে পারতো?
না।
পারতো না। তাহলে বড় আকার ধারণ করলো কিসে? সে বাইরে পরিবেশে থেকে বায়ু পেল, তাপ পেল, জল পেল, সূর্যের আলো পেল, সম্প্রসারিত পরিবেশ পেল। তাহলে সাধনার মধ্যে কি কি আমাদের নিতে হবে? এই পাঁচটা শক্তি, যে পাঁচটা শক্তি থেকে ওই বেলগাছটা বড় হয়েছে, ঠিক তদ্রূপ ওই পাঁচটা শক্তির মূল শক্তি কোথায়? সূর্যতে। সূর্যের আগুন দিয়ে যদি আমরা ওই কাঠটাকে পুড়িয়ে ফেলি, অবশিষ্ট কত থাকবে? কেজি পাঁচেক। তাহলে বাকি যে পঞ্চাশ মণ কাঠ হলে বাকিটা কোথায় যাবে? আগুনে পুড়ে যাবে। আগুন কোথায় নিয়ে যাবে? শূন্যের মধ্যে মিশে যাবে। তাহলে এই আগুনের শূন্যের জন্য মেশার জন্য তাহলে প্রথম থেকে ও কি কে দিয়েছে ওকে? ধীরে ধীরে সূর্যের আলো দিয়েছে। আলোর দ্বারা কি কি সম্প্রসারিত করেছে? পাঁচটা শক্তি সম্প্রসারিত করেছে। সেই পাঁচটা সম্প্রসারিত শক্তির দ্বারা যেমন ওই গাছটা সৃষ্টি হয়েছে, তেমনি পাঁচটা সম্প্রসারিত শক্তির দ্বারা ওই গাছটাকেই শূন্যের মধ্যে আবার আনা যায়। ঠিক আমরা আমাদের জীবদশাতে পাঁচটা সম্প্রসারিত শক্তির দ্বারা দেহ পেয়েছি। ঠিক একটা সময়ে প্রাণবায়ু যেমন শূন্য থেকে এসেছিল তেমন শূন্যে যাবে, জল যেমন দেহে ধারণ করেছিল ঠিক জলের জায়গায় জল যাবে, মাটির জায়গায় মাটি যাবে, দেহ ঠিক শূন্য হবে। কিন্তু এখানে শূন্য হতে যেয়ে তাহলে আমাদের প্রাপ্তি স্থান কোথায়? শূন্যের অবস্থানগত পাঁচটা ধারায়। তাহলে আমাদের প্রাপ্তি স্থান যেমন পাঁচটা ধারায়, আমাদের সমাপ্তি স্থান ঠিক পাঁচটা ধারায় প্রস্থান। সাধনার সমাপ্তি আর প্রস্থান এবং যেমন শুরু এবং প্রস্থান, উত্থান পতন, দুটো গতি বাস্তবের উপরে দাঁড় করাতে হবে। যে আমার উত্থান কোথায়, আমার সৃষ্টি কোথায়, আর আমার পতন বা কোথায়। কোনো ব্যক্তি আমাকে সৃষ্টিতে রাখবে না, কোনো ব্যক্তি আমাকে কিন্তু সমাপ্তিতে নেবে না। তাহলে আমি যা পেয়েছি শূন্য থেকে, আর আমি যা হারাবো শূন্যতেই হারাবো।
শূন্য।
তাহলে আমার সাধনা কোথায়? আমার জীবনের যে সাধ্য, যে চেতনা, যে আনাগোনা, যে প্রাপ্তি ধারণা, সেটা কোথায়? শূন্যে। তাহলে আমি সাধনা কোথায় করব? ব্যক্তিতে করব না শূন্যতে করব?
শূন্য।
শূন্যতে করব। শূন্যতে সাধনা করলে, যেমন চাষ করলে আমরা যা ফসল পাই কোথার থেকে পাই? শূন্য থেকে। যেমন গাছটা বড় হচ্ছে শূন্যে, বীজটা অঙ্কুর উদ্গম হয়ে শূন্য থেকে জায়গা নিচ্ছে, সে ধীরে ধীরে আকার বৃদ্ধি হয়ে সূর্যের আলো, বায়ু, তাপ সবটা পেয়ে সে বড় হয়ে ফসল দিচ্ছে। তাহলে আমাদের সাধনার মূল আধারে যেয়ে শূন্যের অবস্থানগত মূল্যবোধের মধ্য দিয়ে কোথায় নিয়ে যেতে হবে? আজকের পৃথিবী চলছে একটা বিশেষ ধারায়, তার নাম বাক্য। অমুক মন্ত্রী এই বলেছে, অমুক বিজ্ঞানী এই বলেছে, অমুক মহাপুরুষ এই বলেছে, প্রত্যেকটা বাক্যের উপরে। তাহলে ঈশ্বরকে পেতে গেলে বাস্তব এবং বাক্যের উপরে নিতে হবে। বাক্যটা ইকো ভাইব্রেশন যে বাক্যের মধ্যে আছে, যে যে বাক্যের মধ্যে এক তরঙ্গিত শক্তি জীবদেহের সকল সঞ্চলন শক্তিকে বৃদ্ধি করে, সেই সঞ্চলন শক্তি দ্বারা শূন্যের আদান প্রদানে যে আকর্ষণ শক্তি, যে কর্ষণ শক্তি, যে জ্যোতির্ময় জ্যোতি সন্ধান হয়, তার নাম সাধনার প্রাপ্তি। যেমন দিশা লাইটটা রয়েছে, এটাকে যদি আমি ঠুকি কি পাবো? আগুন পাবো। এই আগুনটা পেলাম। তাহলে প্রথমে আমাকে কি নিতে হয়েছে? দিশালাই। সঙ্গে কি নিতে হচ্ছে? কাঠি। কাঠি আর দিশালাইয়ের মধ্যে যখন আমি কর্ষণ দিচ্ছি তখন শূন্য থেকে আগুন আসছে। তা আমার দেহ, আমার জিহ্বা, আমার মন, তিনের মধ্যে কর্ষণ। কর্ষণ দিলে শূন্য যুক্ত করছে মন আর বিবেক আর জ্ঞানের মধ্যে, তখন এই আগুনটা জ্বলে এই প্রাপ্তি আসছে। এর সঙ্গে দেখো একটা জিনিস আছে, এই আগুনটা কিন্তু আমি ধরেছি কাঠির উপরে। শুধু বারুদ যদি আগুন জ্বলে যেত তাহলে কি আমি ধরতে পারতাম?
না।
শূন্যতে সব জায়গাতে আগুন আছে, আমরা কি কেউ ধরতে পারি?
না।
যখন কাঠি আর বারুদের মধ্যে কর্ষণ হয় তখন কিন্তু ধরে। তাহলে ঈশ্বর শক্তিটা কেমন? আমি যখন তাকে সাধনা করছি তখন কিন্তু আগুনটা জ্বলল, সে কৃপা করবে কখন? যখন আমি তার উপরে আমার পূর্ণ মনোনিবেশ, মনোসংযোগ শক্তি রাখব, তখন সে কাঠির মতো ওই বারুজের আগুনটা প্রজ্বলময় গতিতে আমাকে জ্যোতির্ময় শক্তি দান করে দিশালের কাঠির থেকে আগুনের তার প্রসার বৃদ্ধি করা যায়, সেই প্রসার বৃদ্ধিতে আসবে, সেটা আমাদের জীবনের এক বড় প্রাপ্তি। হ্যাঁ, আজকের আলোচনা এইটুকু থাক।